আসসালামু আলাইকুম। বর্তমান সময় যারা গরু পালন করছেন তারা অবশ্যই জানেন এখন বর্তমানে বর্ষা মৌসুম চলছে আর কি, এখন রেগুলার বৃষ্টি হচ্ছে। এই সময়ে এসে আর কি গরুর খাবারের চাহিদা পূরণ করা খুব মুশকিল হয়ে পড়ছে। নিয়মিত ঘাস কাটতে পারছে না, দেখা যাচ্ছে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে ঘাসের জমির অবস্থা অনেক খারাপ, ঘাস কাটলে ঘাস মারা যাচ্ছে। এই কারণে এই সময় আমি বর্তমানে এখন কচুরিপানার উপর নির্ভরশীল হয়ে আছি। যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা অবশ্যই কচুরিপানা কি চিনেন। আমাকে মূলত এই গ্রামে এখন এগুলোকে বাতরাজ বলা হয়। তো এখন গরুর খাবারের জন্য পরোক্ষভাবে এর উপর নির্ভরশীল হয়ে আছি, কারণ এখন এই অবস্থায় যে আওরের দাম, প্রচুর বৃষ্টির কারণে ধান তলায় যাচ্ছে, আওরের দাম বেড়ে গেছে। এখন বর্তমানে আওর দশ টাকা আটি আমাদের গ্রাম অঞ্চলে। তো এই অবস্থা আর কি দশ টাকা আটি মানে দশ হাজার টাকা হাজার আওর কিনে খায় আর কি পত্তা করা কোনোভাবে সম্ভব না। গরু বিক্রয় করে আওরের দাম হবে না। তো এই কারণে আমি বর্তমানে আর কি এই কচুরি পানার উপর নির্ভরশীল হয়ে আছি। আমি প্রতিদিন আর কি গরুকে এখন এই অল্প পরিমাণে খড় দিচ্ছি, যদি বৃষ্টির অবস্থা ভালো থাকে তাহলে কিছু ঘাস কাটছি, এইভাবে আর কি এগুলো খায় আর কি গরুকে রাখছি। তো মূলত এই বাতাসটাই বেশি খাওয়াচ্ছি আমি গরুকে। এগুলো মূলত গরুর জন্য পারফেক্ট না, কিন্তু এখন গরুকে বাসায় রাখতে হলে তো খাওয়াতে হবে, এই কারণে আমি এইগুলোর উপরে নির্ভরশীল হয়ে আছি। তো এখন মূলত আমি বিলে আসি, বাতাস কাটলাম, কচুরিপানা কাটলাম। আজ মূলত আমি চার বোঝা কাটলাম, একা আসছি, দাদু আসেনি আজকে, এই কারণে আমি একাই এই চার বোঝা কাটলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আর কি কচুরিপানা কাটি আর কি, এখানে প্রচুর কচুরিপানা হয়ে আছে। এখন এগুলোর উপরে নির্ভরশীল হয়ে আর কি গরু বেঁচে আছে। এগুলো মূলত এক প্রকার ঘাস, কিন্তু এগুলো বেশি পরিমাণে খাওয়ালে গরু ধেরায়, গরুর বিষটা আর কি সমস্যা হয়, গরুর লাটটা আর কি শক্ত হয় না। বাতাস খাওয়ালে নরম হয়, কিন্তু এর পাশাপাশি দেখা যাচ্ছে কিছু খাবার খাওয়াইলে এগুলো আর কি নিয়ন্ত্রণে চলে আসে। আর এর পাশাপাশি আমি কিছু কাঁচা ঘাসও খাওয়াচ্ছি। তো যারা আর কি এখন বর্তমানে খাবারের সংকট পড়ছেন তারা অবশ্যই বাতাস খাইয়ে দেখবেন গরুকে। যদি বাতাস গরুকে খায়, আমার গরু মূলত প্রথম অবস্থায় বাতাস খাচ্ছিল না, এখন খাওয়াতে খাওয়াতে আর কি অভ্যেস হয়ে গেছে, এখন মূলত ভালোই খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ এখন বাতাস দিয়ে আর কি চলছে। মূলত এটি বিনামূল্যে পাওয়া যাচ্ছে, এই কারণে আর কি এগুলো খাওয়াচ্ছি। যদিও এটা গরুর জন্য পারফেক্ট না, আবারও বলছি, তাও আর কি এখন এগুলো খাওয়াতে হচ্ছে, কারণ এখন দশ টাকাটি আওর কিনে খায় আর কি কোনোভাবে লাভ করা সম্ভব না। এভাবে আর কি এখন বাতাস খাওয়ালে যদি এই সময়টা পার হয়ে যায়, এই বর্তমানে এখন সময় আর কি গরুর খাবারের দুর্ভিক্ষই বলা যায়, কারণ দশ টাকা আটি আওয়ার মানে বহু দাম, এই দামে আর কি কোনো দিনই আওয়ার কিনা কিনতে হয়নি। তো দুর্ভিক্ষ চলছে গরুর খাদ্যের। তো এভাবে আর কি বাতাস খাওয়াচ্ছে এখন, দেখতে পাচ্ছেন বাতাস খাচ্ছে। আর এগুলো আমার গরু আলহামদুলিল্লাহ ভালোই খাচ্ছে, এখন নষ্ট করছে না। এর পাশাপাশি ঘাস খাওয়াচ্ছি, এভাবে আর কি দিনকাল চলে যাচ্ছে। তো এগুলো এভাবে আর কি গরুর খামার করলে আপনি লসের সম্মুখীন হবেন না, কারণ যখন যে অবস্থা তখন সেই ব্যবস্থা নিতে হবে। কারণ অবস্থা বলে ব্যবস্থা না নিলে আপনি কোনোভাবে এগুলো লাভ করা সম্ভব সম্ভব না আর কি, লাভ করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের বিল আর কি বাচ্চা হয়েছে, এগুলোই খাচ্ছি। তো যাদের অঞ্চলে খাওয়া এই বাজারে আছে তারা অবশ্যই ট্রাই করে দেখবেন একবার গরুকে খাওয়ানোর। তো এই বলে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।